দেহ সম্পর্কে বা শরীর সম্পর্কে শ্রীমদভগবদগীতা কি বলছে? গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগে শ্রী ভগবান এটি উল্লেখ করেছেন। দেহিন অস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতে। জীবের এই দেহে বাল্য, যৌবন ও বার্ধক্য কালের গতিতে উপস্থিত হয়, তেমনি কালের গতিতে দেহান্তর প্রাপ্তিও হয়। জ্ঞানীগণ তাহাতে মোহগ্রস্ত হন না। অর্থাৎ আমি, আপনি, আমরা সবাই কালের বিবর্তনে আমাদের দেহের পরিবর্তন হচ্ছে। শিশু থেকে কুমার, কুমার থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য, বার্ধক্য থেকে একদিন দেহান্তর প্রাপ্তি হবে। তাই কেউ চাইলেও দেহের পরিবর্তন আটকাতে পারবে না। এটি চিরন্তন শাশ্বত সত্য।